উধারবন্দ থেকে ফেরার পথে ব্যবসায়ীর গাড়িতে হামলা, ৮০ হাজার টাকা ছিনতাই, পাঁচ যুবকের বিরুদ্ধে মামলা। গাড়ি আটকে মারপিট ও লুটপাট করার অভিযোগ এনে পাঁচ যুবকের বিরুদ্ধে মামলা করেছেন সোনাই ঝাঞ্ঝারবালির বাসিন্দা জাহান উদ্দিন লস্কর। রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে মামলা দায়ের করেছেন তিনি। এ বিষয়ে জাহান উদ্দিন জানান, গত রবিবার সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার জন্য তিনি নিজের ইকো গাড়ি নিয়ে উধারবন্দে গিয়েছিলেন, কিন্তু ওই সময় উধারবন্দে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান থাকায় প্রচুর যানজটের জন্য তিনি মাঝপথ থেকেই ফিরে আসেন। পরে শিলচর সোনাই রোডে আসার পর একটি সাদা রঙের মারুতি কার তার পিছু ধাওয়া করতে থাকে। ওই গাড়িতে থাকা কয়েকজন যুবক তাকে গাড়ি বন্ধ করার চেষ্টা চালান। তিনি পুলিশি সহায়তা চেয়ে 102 নম্বরে কলও করেন, কিন্তু সোনাবাড়িঘাট এলাকায় আসার পর যানজটের জন্য তার গাড়িটি বন্ধ করেন। তখন ওই মারুতি কার থেকে নেমে এসে পাঁচ যুবক তার ওপর আক্রমণ করে এবং তার সঙ্গে গাড়ি কেনার জন্য থাকা ৮০ হাজার টাকা নিয়ে যায়। এই ঘটনায় তিনি সৈয়দপুর এলাকার বাসিন্দা আব্দুল আজিম লস্কর, শিপু আহমেদ লস্কর, সাবির আহমেদ লস্কর সহ অজ্ঞাত পরিচয় দুই যুবকের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। বিষয়টি নিয়ে কাছাড়ের পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করে সুবিচারের আর্জি জানান জাহানুদ্দিন লস্কর।
আমার একটা যাত্রীবাহী গাড়ি বিগত কয়েকদিন থাকিয়া কয়েকজন লোক আমার গাড়ির পিছনে প্রত্যক্ষভাবে আমার ড্রাইভারকে হ্যারাসমেন্ট করে এবং গত পরশু আমি উধারবন্দ থেকে সোনাই আসার পথে অনুমান বিকাল 4:30 ঘটিকার সময় সোনাই রোড ক্রস করার পরে দেখলাম আমার পেছন থেকে একটা হোয়াইট কালার ব্ল্যাক পেপারিং গাড়ি আমারে পিছু ধাওয়া করে এবং আমারে বারবার থামার জন্য চেষ্টা করে। আমি কোনো রকম মতো সোনাবাড়িঘাট পর্যন্ত পৌঁছি এবং 102-তে আমি কল করি পুলিশ প্রশাসনের সাহায্যের জন্য। সেই সময় ওরা আমার গাড়ির সামনে এসে ওদের গাড়ি দাঁড় করিয়ে সোনাবাড়িঘাট বাজার পৌঁছার আগ মুহূর্তে আমার গাড়ির ভিতরে জোরজবস্তি ঢুকে আমাকে মারপিট করে এবং আমি হাল্লা চিৎকার করিলে ওই সময় স্থানীয় লোকজন জমায়েত হওয়া দেখে ওরা আমার গাড়ি থেকে একটি কালো রঙের ব্যাগের মধ্যে আমার ৮০ হাজার টাকা ছিল এবং মূল্যবান সামগ্রী ছিল এবং ডকুমেন্ট ছিল, সেগুলো নিয়ে পালিয়ে যায়। এবং সেই ব্যাগটি যখন নিয়ে যায় ওই সময় সাবির আহমেদ লস্কর নামে ছেলেটি আমার ব্যাগটি গাড়ি থেকে নিয়ে যায় এবং সেই মর্মে আমি একটি এফআইআর দিয়েছি রাঙ্গিরখাড়ি আউটপোস্টে। আজিমুদ্দিন লস্কর, শিপু আহমেদ লস্কর, সাবির আহমেদ লস্কর নামে তিনজন লোকের উপরে এবং দুজনকে আমি শনাক্ত করতে পারি নাই। বর্তমানে একজনের নাম আমি জানতে পেরেছি, ওর নাম রিপন আহমেদ বড়ভূইয়া। তাই আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে অতি সত্বর দোষীদেরকে গ্রেফতার করে আইনগতভাবে শাস্তি প্রদান করার জন্য।